কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
কেফাল হাল মুদির, কেমন আছেন ম্যানেজার অথবা স্যার। কেফাল হাল মুদির বাংলাতে হবে কেমন আছেন ম্যানেজার অথবা স্যার। আরবিতে মুদির শব্দের অর্থ হবে ম্যানেজার অথবা স্যার অথবা কোনো সম্মানজনক পোস্টকে মুদির বলা হয়। অর্থাৎ কেফাল হাল মুদির, কেমন আছেন ম্যানেজার। কেফ ইনতা, আপনার খবর কি? আরবিতে হবে কেফ ইনতা, বাংলা অর্থ হবে আপনার খবর কি। কেফ ইনতা। কাম ফুলুস হাদা, এটার দাম কত? আরবিতে হবে কাম ফুলুস হাদা, বাংলা অর্থ হবে এটার দাম কত। কাম ফুলুস হাদা। হাদা 20 রিয়াল, এটা 20 রিয়াল। আরবিতে হবে হাদা 20 রিয়াল, বাংলা অর্থ হবে এটা 20 রিয়াল। ধরুন আপনাকে কেউ জিজ্ঞাসা করলো যে এটার দাম কত, আর আপনি যদি উত্তরে তাকে বলে থাকেন যে এটার দাম 20 রিয়াল, তাহলে আপনাকে বলতে হবে হাদা 20 রিয়াল, অর্থাৎ এটা 20 রিয়াল। হাদা 20 রিয়াল। হাদা মাররা গালি, এটা অনেক বেশি অথবা দামি। হাদা মাররা গালি, বাংলা অর্থ হবে এটা অনেক দামি। আর জবাবে যদি আপনি তাকে বলেন যে এটা অনেক দামি, তাহলে আপনাকে বলতে হবে হাদা মাররা গালি, এটা অনেক দামি। হাদা মাররা গালি। লালা হাদা রাখিস, লালা হাদা রাখিস, না না এটা সস্তা। আরবিতে হবে লালা হাদা রাখিস, বাংলা অর্থ হবে না না এটা সস্তা। আর আপনি যদি তাকে বলেন যে না এটা সস্তা, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে লালা হাদা রাখিস, না না এটা সস্তা। বিকাম আখির কালাম, কত শেষ দাম বলো। আরবিতে হবে বিকাম আখির কালাম, বাংলা অর্থ হবে কত শেষ দাম বলো। আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে কেনাকাটা করতে গেলে এ কথাটা বলে থাকি যে কত শেষ দাম বলো। এ কথাটা আপনাকে আরবিতে বলতে হলে বলতে হবে বিকাম আখির কালাম, অর্থাৎ শেষ দাম কত, অর্থাৎ কত শেষ দাম বলো। আসান খাতরাক তামান্তাশ রিয়াল, অর্থাৎ তোমার জন্য 18 রিয়াল। আরবিতে হবে আসান খাতরাক তামান্তাশ রিয়াল, বাংলা অর্থ হবে তোমার জন্য 18 রিয়াল। আসান খাতারতাক তামান্তাশ রিয়াল, তামান্তাশ শব্দের অর্থ হবে 18।
খামসাতাশ ওয়াখালাস অর্থাৎ 15 রিয়েল, আর এটাই শেষ। আরবিতে হবে খামসাতাশ ওয়াখালাস, বাংলা অর্থ হবে, বাংলাতে হবে 15 রিয়েল আর এটাই শেষ। খামসাতাশ শব্দের অর্থ হবে 15 রিয়েল, ওয়াখাল্লাস অর্থ হবে আর এটাই শেষ অথবা এটাই শেষ। তিবগা তিশুব শাইতানি, আপনি কি আরো কিছু দেখবেন? তিবগা তিশুব শাইতানি, বাংলা অর্থ হবে আপনি কি আরো কিছু দেখবেন? অনেক সময় অনেক দোকানদার কেনাকাটার পরে এই কথাটা বলে থাকে যে তিবগা তিশুব শাইতানি, অর্থাৎ আপনি কি আরো কিছু দেখবেন? মুদাহিন শুক্রানা, এখন না, ধন্যবাদ। আরবিতে হবে মুদাহিন শুক্রানা, বাংলা অর্থ হবে এখন না, ধন্যবাদ। আর আপনি যদি জবাবে তাকে বলে থাকেন যে না এখন না, পরে, অথবা এখন না, ধন্যবাদ, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে মুদাহিন শুক্রানা, অর্থাৎ এখন না, ধন্যবাদ। তা আল মাররাতানি, আবার আসবেন। আরবিতে হবে তা আল মাররাতানি, বাংলা অর্থ হবে আবার আসবেন। এ কথাটা প্রায়ই দোকানদাররা কাস্টমারকে বলে থাকে যে আবার আসবেন। আর এই কথাটি আপনি আরবিতে বলতে হলে বলতে হবে তা আল মাররাতানি, অর্থাৎ আবার আসবেন। খুদ হাদা আউ হাদা, অর্থাৎ এটা অথবা এটা নিন। আরবিতে হবে খুদ হাদা আউ হাদা, বাংলা অর্থ হবে এটা অথবা এটা নিন। খুদ হাদা আউ হাদা। তিবগা হাদা ওয়াল্লা হাদা, অর্থাৎ আপনি কি এইটা না এইটা চান? তিবগা হাদা ওয়াল্লা হাদা, বাংলা অর্থ হবে আপনি কি এইটা না এইটা চান? তিবগা হাদা ওয়াল্লা হাদা। আই খিদমাতানিয়া, আর কিছু লাগবে? আরবিতে হবে আই খিদমাতানিয়া, বাংলা অর্থ হবে আর কিছু লাগবে। আই খিদমাতানিয়া। আলিয়ম কাতির হার, আজ অনেক গরম। আরবিতে হবে আলিয়ম কাতির হার, বাংলা অর্থ হবে আজ অনেক গরম। আলিয়ম কাতির হার। আপনি যদি কাউকে বলেন যে আজ অনেক গরম, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে আলিয়ম কাতির হার, অর্থাৎ আজ অনেক গরম। আলিয়ম শব্দের অর্থ হবে আজ, কাতির শব্দের অর্থ হবে অনেক, হার শব্দের অর্থ হবে গরম। আনা হাসসিল হাদা, আমি এটা পেয়েছি। আরবিতে হবে হানা হাসসিল হাদা, বাংলা অর্থ হবে আমি এটা পেয়েছি। আনা হাসসিল হাদা। মাফি হাসসিল, পাওয়া যায়নি। আরবিতে হবে মাফি হাসসিল, বাংলা অর্থ হবে পাওয়া যায়নি। মাফি হাসসিল।
আনা আবগা, আমি চাই। আরবিতে হবে আনা আবগা, বাংলা অর্থ হবে আমি চাই। আনা আবগা। দাখিল রাকিব, ভেতরে রাখো। আরবিতে হবে দাখিল রাকিব, বাংলা অর্থ হবে ভেতরে রাখো। দাখিল রাকিব। আপনি যদি কাউকে উদ্দেশ্য করে বলেন যে ভেতরে রাখো, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে দাখিল রাকিব, অর্থাৎ ভেতরে রাখো। আন্তাশিল, তুমি নাও। আরবিতে হবে আন্তাশিল, বাংলা অর্থ হবে তুমি নাও। আন্তাশিল। আনা আজি, আমি আসছি। আরবিতে হবে আনা আজি, বাংলা অর্থ হবে আমি আসছি। আনা আজি। আনা জিত, আমি এসেছি। আরবিতে হবে আনা জিত, বাংলা অর্থ হবে আমি এসেছি। আনা জিত। ইনতা মিতা ইজি, তুমি কখন এসেছো? আরবিতে হবে ইনতা মিতা ইজি, বাংলা অর্থ হবে তুমি কখন এসেছো। ইনতা মিতা ইজি। আমরা অনেক সময় এই প্রশ্নটা করে থাকি যে তুমি কখন এসেছো। এই কথাটা আপনি যদি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে ইনতা মিতা ইজি, অর্থাৎ তুমি কখন এসেছো। ইনতা লেশ মাইজি, অর্থাৎ তুমি কেন আসোনি। আরবিতে হবে ইনতা লেশ মাইজি, বাংলা অর্থ হবে তুমি কেন আসোনি। ইনতা লেশ মাই ইজি। আনা আবগা ওয়াহেদ নফর, আমার একজন লোক লাগবে। আরবিতে হবে আনা আবগা ওয়াহেদ নফর, বাংলা অর্থ হবে আমার একজন লোক লাগবে। আনা আবগা ওয়াহেদ নফর। আনা মাইসমা ইনতা কালাম, আমি আপনার কথা শুনতে পারছি না। আরবিতে হবে আনা মাইসমা ইনতা কালাম, বাংলা অর্থ হবে আমি আপনার কথা শুনতে পাচ্ছি না। আনা মাইসমা ইনতা কালাম। ওয়েন মিফতাহ হাসাইয়ারা, এই গাড়িটির চাবি কোথায়? আরবিতে হবে ওয়েন মিফতাহ হাসাইয়ারা, বাংলা অর্থ হবে এই গাড়ির চাবি কোথায়। ওয়েন মিফতাহ হাসাইয়ারা। আনা শুফ, আমি দেখছি। আরবিতে হবে আনা শুফ, বাংলা অর্থ হবে আমি দেখছি। আনা শুফ। আনা শুফতা, অর্থাৎ আমি দেখেছি। আরবিতে হবে আনা শুফতা, বাংলা অর্থ হবে আমি দেখেছি। আনা শুফতা। আনা বাসুফ, অর্থাৎ আমি দেখব। আরবিতে হবে আনা বাসুফ, বাংলা অর্থ হবে আমি দেখব। আনা বাসুফ। হাত্তাহা হিনাক, অর্থাৎ এটা এখানে রাখো। আরবিতে হবে হাত্তাহা হিনাক, বাংলা অর্থ হবে এটা এখানে রাখো। হাত্তাহা হিনাক। আনা আনুম, অর্থাৎ আমি ঘুমাচ্ছি। আরবিতে হবে আনা আনুম, বাংলা অর্থ হবে আমি ঘুমাচ্ছি। আনা আনুম।
আনা আক্কেল, আমি খাচ্ছি। আরবিতে হবে আনা আক্কেল, বাংলা অর্থ হবে আমি খাচ্ছি। আনা আক্কেল। আনা বাজি, আমি আসবো। আরবিতে হবে আনা বাজি, বাংলা অর্থ হবে আমি আসবো। আনা বাজি। আনা বাক্কেল, আমি খাবো। আনা বা আক্কেল, আমি খাবো। আনা বাক্কেল অর্থাৎ আমি খাবো।
আবগা অর্থাৎ দরকার, আরবিতে হবে আবগা, বাংলাতে হবে দরকার। ইসমে অর্থাৎ সোনা, আরবিতে হবে ইসমে, বাংলাতে হবে সোনা। লি অর্থাৎ জন্য, আরবিতে হবে লি, বাংলাতে হবে জন্য। মিন অর্থাৎ হতে, আরবিতে হবে মিন, বাংলাতে হবে হতে। ফিল অর্থাৎ পর্যন্ত, আরবিতে হবে ফিল, বাংলাতে হবে পর্যন্ত। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আবগা অর্থাৎ দরকার, ইসমে অর্থাৎ সোনা, লি অর্থাৎ জন্য, মিন অর্থাৎ হতে, ফিল অর্থাৎ পর্যন্ত। লেইশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেইশ, বাংলাতে হবে কেন। মিনু অর্থাৎ কে, আরবিতে হবে মিনু, বাংলাতে হবে কে। মিনহু অর্থাৎ সে কে, আরবিতে হবে মিনহু, বাংলাতে হবে সে কে। মিতা অর্থাৎ কখন, আরবিতে হবে মিতা, বাংলাতে হবে কখন। মালমিনু অর্থাৎ কার, আরবিতে হবে মালমিনু, বাংলাতে হবে কার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। লেইশ অর্থাৎ কেন, মিনু অর্থাৎ কে, মিনহু অর্থাৎ সে কে, মিতা অর্থাৎ কখন, মালমিনু অর্থাৎ কার। গুম অর্থাৎ ওঠা, আরবিতে হবে গুম, বাংলাতে হবে ওঠা। গাদ অর্থাৎ বসা, আরবিতে হবে গাদ, বাংলাতে হবে বসা। খোফ অর্থাৎ ভয়, আরবিতে হবে খোফ, বাংলাতে হবে ভয়। উস্কুত অর্থাৎ চুপ থাকা, আরবিতে হবে উস্কুত, বাংলাতে হবে চুপ থাকা। শরিকা অর্থাৎ কোম্পানি, আরবিতে হবে শরিকা, বাংলাতে হবে কোম্পানি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। গুম অর্থাৎ ওঠা, গাদ অর্থাৎ বসা, খোফ অর্থাৎ ভয়, উস্কুত অর্থাৎ চুপ থাকা, শরিকা অর্থাৎ কোম্পানি। কাল্লামতা অর্থাৎ তোমাকে বলেছি, আরবিতে হবে কাল্লামতা অর্থাৎ তোমাকে বলেছি। কেজাব অর্থাৎ মিথ্যা, আরবিতে হবে কেজাব, বাংলাতে হবে মিথ্যা। সচ অর্থাৎ সত্য, আরবিতে হবে সচ, বাংলাতে হবে সত্য। সহি অর্থাৎ সঠিক, আরবিতে হবে সহি, বাংলাতে হবে সঠিক। ইসমা অর্থাৎ সোনা, আরবিতে হবে ইসমা, বাংলাতে হবে সোনা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কাল্লামতা অর্থাৎ তোমাকে বলেছি, কেজাব অর্থাৎ মিথ্যা, সচ অর্থাৎ সত্য, সহি অর্থাৎ সঠিক, ইসমা অর্থাৎ সোনা।
ইলা অর্থাৎ দিকে, আরবিতে হবে ইলা, বাংলাতে হবে দিকে। আল্লিক অর্থাৎ ঝুলিয়ে রাখা, আরবিতে হবে আল্লিক, বাংলাতে হবে ঝুলিয়ে রাখা। মুখ অর্থাৎ বিবেক, আরবিতে হবে মুখ, বাংলাতে হবে বিবেক। মজনুন অর্থাৎ পাগল, আরবিতে হবে মজনুন, বাংলাতে হবে পাগল। নুম অর্থাৎ ঘুম, আরবিতে হবে নুম, বাংলাতে হবে ঘুম। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইলা অর্থাৎ দিকে, আল্লিক অর্থাৎ ঝুলিয়ে রাখা, মুখ অর্থাৎ বিবেক, মজনুন অর্থাৎ পাগল, নুম অর্থাৎ ঘুম। কাম অর্থাৎ কত, আরবিতে হবে কাম, বাংলাতে হবে কত। হোয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে হোয়েন, বাংলাতে হবে কোথায়। কেইফ অর্থাৎ কিভাবে, আরবিতে হবে কেইফ, বাংলাতে হবে কিভাবে। শুনো অর্থাৎ কি, আরবিতে হবে শুনো, বাংলাতে হবে কি। নাম অর্থাৎ হ্যাঁ, আরবিতে হবে নাম, বাংলাতে হবে হ্যাঁ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কাম অর্থাৎ কত, হোয়েন অর্থাৎ কোথায়, কেইফ অর্থাৎ কিভাবে, শোনো অর্থাৎ কি, নাম অর্থাৎ হ্যাঁ।